হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বোনের জন্মদিন, তাই তাকে একটি সারপ্রাইজ দিব। কি সারপ্রাইজ দিই দেখতে হলে সাথেই থাকুন। এখন গিয়ে আমার বোনের জন্য কেক নিয়ে আসলাম। চলুন আপনাদের দেখাই কি কেক নিয়ে আসলাম। নানু, খালামুনি, খালাতো বোনেরা এসেছে, তাই আম্মু তাদের জন্য শরবত বানিয়ে দিল। এই তো এখানে বসে সবাই একসাথে গল্প করতেছে। এই তো আমরা সবাই মিলে বিকেলে একটু ছাদে উঠলাম ঘোরাঘুরির জন্য। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, তাই কিছু ফটোশুট করে নিলাম। ওয়েদারটা আজকে খুবই সুন্দর, তাই আমি একটু ড্রোন শট নিয়ে নিলাম। বাসায় মেহমানের জন্য কিছু নাস্তা নিয়ে আসলাম। বাসায় এসেই দেখি আমার খালাতো বোনের ছেলে খুবই খুশি, খেলা করতেছে। এই তো আমার আরেক খালাতো বোনের ছেলে, তার নাম জাহান, সেও আজকে অনেক খুশি। এদিকে নানু, আম্মু বোনের সাথে কিছু ফটোশুট করে নিচ্ছে। এই তো আমরা এখন সবাই মিলে কিছু ফটোশুট করব, তাই সবাই একসাথে বসে গেলাম। ফটোশুট করা শেষ, এখন আমরা কেক কাটবো। এই তো কেক কাটা শেষ, এখন আমার বোন সবাইকে কেক খাওয়াচ্ছে। খালাতো বোন আমার বোনকে কেক খাওয়াচ্ছে, আমার বোনও সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আমার খালাতো বোন তার বোনের ছেলেকে নিয়ে কিছু ফটোশুট করে নিল। দেখুন ছোট্ট বাবুটি কিভাবে বসে আছে, মনে হচ্ছে তার ফটোশুট চলতেছে। এদিকে জায়ান বাবুও খুশিতে নাচতেছে। এখন আমরা সবাই মিলে বার্গার খাবো। বার্গার খাওয়া শেষে এখন খালামুনি আমাদের জন্য মুড়ি ভর্তা বানাচ্ছে, তাই আমিও বসে পড়লাম খালামুনিকে হেল্প করার জন্য।
মুড়ি ভর্তা মাখানো শেষ, এখন আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। মুড়ি ভর্তা খাওয়া শেষে সবাই বলতেছে চা না খেলে কি হয়, তাই চাও পাকানো হলো। এখন আমরা সবাই বসে চা খাচ্ছি। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।